নমস্কার, আমি সোনালী মজুমদার বলছি। SK creation সবাই জানে যে আমার কিঙ্করদা ক্রিয়েশন। অনামিকা আমাদের ইনহাউস মডেল কোঅর্ডিনেটর এবং উনি একজন মানে যথেষ্ট পরিমাণে উনি বলতে পারেন যে SK ক্রিয়েশনের ভাবি পার্টনার হিসেবেই কাজ করছেন এখন। তো এখানে আমরা সেকেন্ড শ্যুট, এটা ওয়েস্টার্ন হাই ফ্যাশন শ্যুট। তো ওয়েস্টার্ন হাই ফ্যাশন শ্যুটের আউটফিট, মেকআপ যেটা আছে সম্পূর্ণ ডিফারেন্ট। আমাদের প্রথম শ্যুট ছিল ক্যালেন্ডার শ্যুট, যেটা নববর্ষ উপলক্ষে আমরা করেছিলাম এবং সেটি বনেদি বাড়ির নববর্ষ হিসেবে থিম শ্যুটটা হয়েছিল। এটিও theme shoot, but western high fashion. এখানে যারা অনেক মডেল আছেন, যারা সেলিব্রিটি বা অ্যাক্টার আছেন, অনেক সিরিয়াল অ্যাক্টার আছেন, করছেন। গেস্ট মডেল হিসেবে আছেন বিহান সিং, উনি ওনার আউটফিট স্পন্সর করেছেন যিনি, তিনি আমরা মানে আকাশ কীর্তনিয়া, উনিও একজন সেলিব্রিটি ডিজাইনার। আর গেস্ট মডেল হিসেবে যিনি আছেন, আপনারা সবাই তাকে চেনেন, প্রফেশনাল, উনি একজন অ্যাক্টার, মডেল, কোরিওগ্রাফার এবং গ্রুমার। এইখানে যাদের পার্টিসিপেন্টদের যারা আউটফিট স্পন্সর করেছে, ডিজাইনাররা আজ কোনো একটি কারণে দুজন ডিজাইনারই আসতে পারেননি। ফিমেল কস্টিউম স্পন্সর করেছে টিনা ভৌমিক এবং মেল কস্টিউম স্পন্সর করেছে নীল বিশ্বাস। দুজনেই আজকে আউট অফ স্টেশন আছে। তো আমরা এই শ্যুটটা খুব মজা করে করেছি, খুব ভালো লাগছে। গেস্ট মডেলকেও আমি পেয়েছি, খুব ভালো লাগছে আমার তার সাথে কাজ করে। এবং সে ভবিষ্যতে আমাদের জুন মাস থেকে কথা চলছে, ব্র্যান্ড ফেস হিসেবে উনি লঞ্চ করবো আমরা তাকে। তো খুবই ভালো লাগছে সেটা। বাকি অনামিকা বলুন।
দাঁড়ান দাঁড়ান, স্টার্ট।
হাই, আমি অনামিকা। আজকে এই যে মানে SK creation in house model plus coordinator হিসেবে যে আমি যে কাজ করছি, সেটার জন্য অবশ্যই সোনালিদি আর কিঙ্করদারকে তো অবশ্যই ধন্যবাদ জানাবো।
আর আগের বার যেটা হয়েছিল SK creation একটা নববর্ষ শ্যুট, তো এইবারে আমরা একটা অ্যারেঞ্জ করেছি ওয়েস্টার্ন হাই ফ্যাশন শ্যুট। তো আগের থেকে এই শ্যুটটা আরও বেটারভাবে করেছি। তো আমরা এরকম নিত্য নতুন কাজ নিয়ে অবশ্যই আমরা SK ক্রিয়েশনে আসব। তার জন্য অবশ্যই আমাদের মেকআপ আর্টিস্ট যারা আছেন এবং মডেলস, নিত্য নতুন মডেলস আমাদের মধ্যে থাকছেন এবং তারাও খুব সাপোর্ট করেছেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে আজকে আমাদের মধ্যে guest model Biyan Singh, I mean Biyan sir আমাদের মধ্যে আছেন, প্লাস ওনার যে ডিজাইনার আকাশ দা, আকাশ কীর্তনিয়া। তো আমার এদের সাথে, বিয়ান স্যারের সাথে আগেও কাজ করেছি, তো উনি আমার গ্রুমারও ছিলেন, তো উনি গ্রুমার হিসেবে অবশ্যই ভীষণ ভীষণ ভালো। তো এইবারে একটা শ্যুট করবো ওনার সাথে, আমারও খুব ইচ্ছে আছে। এবার বাকিটা হচ্ছে জানি না কেমন কি হবে। তো আমাদের শ্যুটের জন্য তো একটু অপেক্ষা করতে হবে, কারণ because আমরা এখনও নিজেরা দুজন এখনও মেকআপ এখনও করিনি, তো আমরাও শ্যুট করব। তো অবশ্যই পাশে থাকুন। আর SK ক্রিয়েশনে আমরা প্রত্যেক সময় আমরা নতুন নতুন কোনো কাজ নিয়ে অবশ্যই এভাবে আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ।
আচ্ছা, আমি কিছু বলতে চাই, দুটো কথা আমার বলার ছিল খালি। আচ্ছা, মেকআপ আর্টিস্টদের ব্যাপারে আমি একটু বলতে চাই যে আমাদের মেকআপ আর্টিস্টদের মধ্যে একজন নামকরা ব্র্যান্ডের একজন মেকআপ আর্টিস্ট এসেছিলেন, আমি বলতে ভুলেই একদমই গেছি, খুবই খারাপ লাগলো সেটা। স্পন্দন ব্র্যান্ডের মৌসুমি এসেছিলেন, উনি মিথিলা এসেছিলেন, ওরাও কাজ করে গেছেন, খুবই ভালো কাজ করেন উনি। উনি কুষাণী ক্রিয়েশনেরও অ্যাডমিন মৌসুমি, সেটা খুব ভালো লাগলো। আর সবথেকে আমার যেটা ইয়ে লাগলো যে আমি নাম করছি না, কিন্তু একটি বড় গ্রুপের একজন অ্যাডমিন আমাদের সাথে এখানে শ্যুট করলেন, মেহেক জয়সওয়াল। সেটাও আমার খুব ভালো লাগলো মেহেকের কাজ দেখে। মেহেক খুব ভালো শ্যুট করেছে এবং মেহেককে পেয়ে আমার খুবই ভালো লাগছে, এটা আমার বলার ছিল।
নমস্কার, SK ক্রিয়েশনের পক্ষ থেকে আজকে যে হাই ফ্যাশন ওয়েস্টার্ন শ্যুট হচ্ছে সেখানে আমরা গেস্ট মডেলকে পেয়ে গেছি। কথা বলে নেবো ওনার সঙ্গে। আমাদের খুবই পরিচিত মুখ মিস্টার বিহান সিং। सर, आज यहाँ पे आके कैसा लग रहा है आपको?
सर, सबसे पहले thank you बोलूँगा आपको। मुझे आके यहाँ पे बहुत अच्छा लग रहा है एंड यहाँ पे SK creation का फर्स्ट हाई फैशन शूट हो रहा है। सो बहुत सारे मॉडल्स यहाँ पे पार्टिसिपेट किए हैं एंड मुझे भी एज ए गेस्ट मॉडल यहाँ पे बुलाया गया है। बहुत मान सम्मान मिला मुझे एंड बहुत अच्छा लग रहा है यहाँ पे शूट करके। एंड यहाँ के जितनी मैनेजमेंट टीम है ना, बहुत अच्छा काम कर रही है। So thank you.
अच्छा सर, न्यू और फ्रेशर मॉडल्स को कुछ बोलना चाहेंगे कि प्रोफेशन में बहुत लोग आना चाहते हैं लेकिन कुछ ना कुछ प्रॉब्लम्स की वजह से आ नहीं पाते हैं, तो उन लोगों के लिए कुछ बोलिए।
सर, उन लोगों के लिए मैं ये बस दो शब्द बोलूँगा कि बस आप लोग जब इस लाइन को चूज़ कर रहे हो कि मुझे मॉडल बनना है, मुझे एक्टर बनना है, तो आप लोग इंसान भी पहचानो और थोड़ा सब्र करो। और सबसे पहला जो वर्ड है मेरा वो है कि लर्न, सीखो।
तुमको सीखना है और सीख के एंट्री करना है मार्केट में। बिना सीखे हुए कोई स्टार नहीं बनता है, बिना सीखे हुए कोई भी अच्छा बिजनेसमैन नहीं बनता है, बिना सीखे हुए कोई भी सिंगर नहीं बनता है, बिना सीखे हुए कोई मॉडल नहीं बन सकता है। सो आप लोग सीखने पे फोकस करो, उसके बाद आप लोग वर्क पे फोकस करो।
Exactly, thank you sir. নমস্কার, SK creation এর পক্ষ থেকে আজকে হাই ফ্যাশন ওয়েস্টার্ন ফটোশ্যুটের একটা আয়োজন করা হয়েছে এবং এখানে আমরা পেয়ে গেছি আমাদের গেস্ট অফ অনার। দাদা, আপনার পরিচয় তো আলাদাভাবে কিছু দেওয়ার নেই, আপনি নিজেই একটু বলে দিন।
নমস্কার, আমি আকাশ কুমার কীর্তনিয়া। আশা করি অনেকে আমাকে চেনে, আর যারা না চেনে তাদের জন্য বলি, আমি একজন ফ্যাশন ডিজাইনার, কলকাতা থেকে বিলং করি। এবং আজকে SK creation এর একটা ওয়েস্টার্ন আউটফিটের শ্যুট চলছে। অনেক নতুন নতুন মডেলস, তার সঙ্গে কিছু নন মডেলসও আছে এখানে, যেমন বিহান আমাদের গেস্ট মডেল রয়েছে। তো আজকে শ্যুটটা খুবই ভালো হচ্ছে। আর অর্গানাইজার রয়েছে কিঙ্করদা, সোনালি, তো তাদের অনেক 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 welcome, অনেক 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 বেস্ট উইসেস কি এত ভালো একটা শ্যুট অর্গানাইজ করেছো, এবং আশা করি আগামী দিনেও আরও ভালো ভালো কাজ করবে এবং আমরা সবাই অবশ্যই তোমাদের সাথে পাবো। Thank you.
Thank you, thank you. নমস্কার, SK creation এর পক্ষ থেকে আজকে হাই ফ্যাশন ওয়েস্টার্ন শ্যুট চলছে এবং এতক্ষণ আমরা মডেলদের সাথে কথা বলছিলাম। আমরা একজন মেকআপ আর্টিস্টকে পেয়ে গেছি এখানে। নমস্কার ম্যাডাম, আপনার নামটা একটু বলুন।
আমার নাম মিথিলা, মিথিলা জোয়ারদার।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি যাদবপুর থেকে।
আচ্ছা, আপনি এই ফ্যাশন ইন্ডাস্ট্রিতে মেকআপ আর্টিস্ট হিসেবে কতদিন কাজ করছেন?
আমি অলমোস্ট 9 ইয়ার্স এই লাইনে আছি।
ওকে ওকে। আজকে SK creation এর সঙ্গে কাজ করে কেমন লাগলো?
ভীষণ ভালো লাগলো, খুব ভালো পরিবেশ আর মডেলও খুব ভালো পেয়েছি। তাছাড়া ওভারঅল সব কিছু খুব ভালো ছিল, অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, আগামী দিনে আবার কাজ করতে চান?
নিশ্চয়ই।
Thank you madam. নমস্কার, SK creation এর পক্ষ থেকে আজকে যে হাই ফ্যাশন ওয়েস্টার্ন শ্যুট চলছে তার আরেকজন মেকআপ আর্টিস্টকে আমরা পেয়ে গেছি। নমস্কার ম্যাডাম, আপনার নামটা একটু বলুন।
আমার নাম মমিতা ভট্টাচার্য।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি দক্ষিণেশ্বর থেকে আসছি।
আচ্ছা, আপনি মেকআপ আর্টিস্ট হিসেবে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কতদিন কাজ করছেন?
আমি ফ্যাশন ইন্ডাস্ট্রিতে এই ১ বছর কাজ করছি।
SK creation এর সঙ্গে এটা আপনার প্রথম কাজ?
না, না, আমার সেকেন্ড কাজ।
ওকে ওকে ওকে। কাজ করে কেমন লাগছে? ভালো লাগছে নিশ্চয়ই।
ওদের সাথে হ্যাঁ, ভালো লেগেছে।
আগামী দিনে কাজ করতে চান আবার?
নিশ্চয়ই, নিশ্চয়ই।
Okay madam, thank you.
হ্যাঁ, ধন্যবাদ।
মডেলদের পাশাপাশি মডেলদেরকে সুন্দর করে তোলেন মেকআপ আর্টিস্ট। তো এরকমই আরেকজন মেকআপ আর্টিস্টকে আমরা পেয়ে গেছি আমাদের SK creation এর যে আজকে শ্যুট হচ্ছে তাতে ইনি কাজ করেছেন। আপনি আপনার পরিচয়টা একটু দিন।
আমি মৌমিতা পাত্র।
হুম।
আমি এখানে অ্যাজ এ মেকআপ আর্টিস্ট হিসেবে আজ এই প্রথমবার SK ক্রিয়েশনের সঙ্গে কাজ করছি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার এক্সপিরিয়েন্সটা খুবই ভালো, কারণ এখানে আমার প্রথমবারটা আমার নিজের মনে হচ্ছে না যে প্রথমবার।
একদম একদম একদম।
সবাই খুব ক্রিয়েটিভ, মানে কোঅপারেট করছে।
হুম হুম হুম।
আর আমি থাকি দক্ষিণেশ্বরে, তো এখানে এসে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা
মানে আমার এক্সপিরিয়েন্সটা ওভারঅল খুব ভালো, কারণ ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট পেয়েছি, কাজ করে খুব স্যাটিসফাইড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। আচ্ছা, আগামী দিনে আরও কাজ করতে চান?
নিশ্চয়ই।
একদম একদম, ঠিক আছে।
নমস্কার, SK প্রোডাকশনের পক্ষ থেকে আজকে যে ওয়েস্টার্ন শ্যুট হচ্ছে সেখানে আমরা আরেকজন মেকআপ আর্টিস্টকে পেয়ে গেছি। জেনে নেব ওনার পরিচয়। আপনার নামটা বলুন।
মেঘা ঘোষ, বারুইপুর থেকে।
আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, এই মেকআপ আর্টিস্ট হিসেবে আপনি কতদিন কাজ করছেন?
2 ইয়ার্স।
ওকে ওকে, SK প্রোডাকশনের সাথে এটা কি আপনার প্রথম কাজ?
হ্যাঁ, ফার্স্ট।
কাজ করে কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
Thank you.
আরেকজনকে আমি ধন্যবাদ না দিলে হয় না, সে হচ্ছে মৌমিতা, যে আজকে আমাকে সুন্দরভাবে সাজিয়েছে। Thanks to Moumita.
তুমি স্যাটিসফাই তো?
একদম স্যাটিসফাই। সত্যি কথা, প্রথমে আমি বুঝতে পারিনি যে আমার লুকটা কেমন হবে। তারপর যখন আমি ড্রেসটা পরলাম, তারপরে ও যখন আমাকে আরও সুন্দর করে গেট আপটা করলো, আমি নিজেকে নিজে চিনতেই পারছিলাম না। Thank you.
Most welcome.
নমস্কার, SK ক্রিয়েশনের পক্ষ থেকে আজকে হাই ফ্যাশন ওয়েস্টার্ন ফটোশ্যুট হচ্ছে। এখানে আমরা একজন মডেল এবং একজন মেকআপ আর্টিস্টকে পেয়ে গেছি। নমস্কার, অ্যাজ এ মডেল কাজ করে কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে SK ক্রিয়েশনের সাথে কাজ করে। ওয়েস্টার্ন শ্যুট আমার ফার্স্ট হচ্ছে, বাট এর আগে আমি কাজ করেছি, বাট এটা আরও সব থেকে বেশি ভালো লাগছে।
ওকে,
আর এই যে আমার মডেল আমাকে সাজিয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে, ওতে আমি খুবই স্যাটিসফাইড।
Thank you.
আচ্ছা, SK ক্রিয়েশনের সঙ্গে আপনি অ্যাজ এ মেকআপ আর্টিস্ট এটা প্রথম কাজ করছেন?
এটাই প্রথম কাজ আমার।
ওকে,
তো আজকে আমার ভীষণ ভালো লেগেছে, কারণ আমি সোনালীকে আগে চিনতাম, কিঙ্করদাকেও চিনতাম, আমি এই স্টুডিওতে বহুবার কাজ করেছি, কিন্তু ওদের সাথে কাজ করা বলতে এটাই আমার প্রথম।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো এই SK ক্রিয়েশনের সঙ্গে কাজ করে ভালো লাগলো বললেন আপনারা, তো আগামী দিনে আবার কাজ করতে চান এনাদের সঙ্গে?
একদম নিশ্চয়ই।
Thank you, অনেক অনেক ধন্যবাদ।
Thank you.